তারা কি একটাবারও চিন্তা করলেন না যে এরাও মানুষ, এরা এই দেশের নাগরিক? আমরা কত বাচ্চাকে এতিম করে দিচ্ছি, কতটি যুবতী মেয়েকে আমরা বিধবা বানিয়ে ফেলছি, কত মা বাপের বুক আমরা ভেঙে দিচ্ছি। একটা বারও কি তারা চিন্তা করলো না? রাজশাহীতে গিয়েছিলাম, একটা ভাই সে রিক্সা চালিয়ে কোন সুরত তাদের জীবন চালায়। ওই সময় সে যুবক মানুষ নিজেকে ধরে রাখতে পারে নাই, রিক্সা গ্যারেজে ফেলে এক কলসি পানি নিয়ে একটা গ্লাস হাতে নিয়ে দৌড়ে গেছে। যারা এই কঠিন রোদের মধ্যে কষ্ট করতেছে তাদেরকে একটু পানি তুলে দেবে। পানি খাওয়া শেষ, কলসি একদিকে রেখে সেও লেগে গেছে ওদেরকে সাহায্য করতে। জালিমের বুলেট এসে তাদেরকে তিনটা বুলেট পর পর এপার ওপার করে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে গেছে। বিয়ে হয়েছে এক বছর, তার স্ত্রীটা মাত্র ছয় মাসের অন্তঃসত্ত্বা। আমি চিন্তা করলাম, এই মেয়েটা যদি আমার ঔরসজাত মেয়ে হতো আজকে আমার অনুভূতি কি হতো? আমি মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আরে তোমার অনুভূতি কি, তুমি কেমন আছো? আমাকে বললো, বাবা আমি যেমন থাকি আমি আমার গর্ভের সন্তান নিয়ে চিন্তিত, ওর কি হবে? ও তো একজন গরিব রিক্সাওয়ালার সন্তান, আমার পেটে রেখে গেছে, আমি কি পারবো তাকে মানুষ করতে? এই মেয়েটাকে বললাম, মেয়ে আজকে তুমি আমার মেয়ে, তোমার এবং তোমার সন্তানের যাবতীয় দায়িত্ব বাংলাদেশ জামাতে ইসলামী কবুল করলো, আল্লাহর উপর ভরসা করো। তোমাদের বেঁচে থাকা বেড়ে ওঠা আল্লাহর রহমত দিয়ে দেখে দিবেন, আর মানুষ হিসাবে আমরা তোমাদের পাশে থাকবো। এখন থেকে প্রতি মাসে তোমাদের চলার মতো সম্মান ইজ্জত নিয়ে চলার মতো একটা অংশ তোমাদের কাছে ইনশাল্লাহ পৌঁছে যাবে।